আমি আগে যেহেতু সিদ্ধান্তটা নিয়েছিলাম যে যাব বলে জানিয়েছিলাম কিন্তু এদের যে আচরণ তারপরে আমাদের স্পিচ পাঠাতে বলেছিল দিন আগে রিটিন স্পিচ তারপরে বাজেট হয়েছে বাজেটেও যেভাবে বাংলা সহ অপোজিশন স্টেটগুলোকে টোটাল বঞ্চনা করা হয়েছে বিমাত্রি সুলভ আচরণ করা হয়েছে তার জন্য আমরা এই ডিসক্রিমিনেশনটা এই মেনে নিতে পারছি না এবং তারপর থেকেও যে অ্যাটিচুড ফ্রম মিনিস্টার টু বিজেপি পার্টি এমনকি বাংলাকে ভাগ করার চক্রান্ত একদিকে হচ্ছে ইকোনমিক ব্লকেট

হার টু ডিভাইড ঝাড়খণ্ড টু ডিভাইড বেঙ্গল ইন্ডিয়া উই ডোন আমি মনে করি এই সিচুয়েশনে টু রেকর্ড আয়েস আমি জাস্ট যাচ্ছি কিছুক্ষণ থাকবো ভয়েস রেকর্ড করতে দিলে রেকর্ড করবো না হলে প্রতিবাদ করবো করে বেরিয়ে আসবো সুতরাং চেষ্টা করবো আমার স্টেটের হয়ে কথা বলা এবং আমি যত ডিটার্নি হেমন্ত যাচ্ছে ওর স্টেটের হয়ে কথা বলবে সুতরাং আমরা অন বিয় উইল স্পিড ফর এভরিবডি থ্যাংক ইউ দেখা হবে হিন্দি আমার করে প্রেস আছে বলে দেবো আবার